নিজের চাইতে দল বড়। যে কোনো দলগত খেলায় এই বাক্যটি রীতিমতো অমর বাণী। তবে এই বাক্যের প্রমাণ ঠিক কতটুকু রাখতে পারেন খেলোয়াড়রা? অধিকাংশ খেলোয়াড়ের মনের গহীন কোণে নিজের পরিসংখ্যান সমৃদ্ধ করবার একটা সুপ্ত বাসনা থেকেই যায়। তবে যারা নিজেকে ছাপিয়ে দলকে উপরে রাখেন তারা নিশ্চয়ই কিংবদন্তি। আর তেমনই একজন কিংবদন্তি Imran Khan. পাকিস্তান ক্রিকেটের মোড় ঘুরিয়ে দেওয়ার নায়ক তিনি। তার অধিনায়কত্বেই তো 1992 সালে ওয়ানডে বিশ্বকাপ জিতেছিল পাকিস্তান। সেখান থেকেই যেন দেশটির ক্রিকেটের নব উত্থান। অবশ্য পাকিস্তানকে সেই স্বপ্নের শিরোপা এনে দেওয়ার পূর্বেই Imran Khan দেখিয়েছেন দলের প্রতি তার নিবেদন। নিজের বিদায়ী টেস্ট সিরিজে তিনি দেখিয়েছিলেন সত্যিকার অর্থেই পেশাদারিত্ব। স্পোর্টসম্যানশিপের অনন্য নজির তিনি রেখে যান ক্রিকেট ইতিহাসে। ঘটনাটা 1991 সালের শেষ দিকে। সেবার শ্রীলঙ্কাকে ঘরের মাঠে আতিথেয়তা দিয়েছিল পাকিস্তান। টেস্ট সিরিজের প্রথম টেস্ট অনুষ্ঠিত হয় শিয়ালকোটে। প্রথম ইনিংসে খুব একটা সুবিধা করতে পারেনি লঙ্কান ব্যাটাররা। পাকিস্তানি বোলারদের দাপটে মাত্র 270 রানে গুটিয়ে যায় লঙ্কানরা। ওয়াকার ইউনুস সেই ইনিংসে 5 উইকেট শিকার করেছিলেন। শ্রীলঙ্কার পক্ষে সর্বোচ্চ 77 রান এসেছিল সানাত জয়সূরিয়ার ব্যাট থেকে। জবাবে ব্যাট করতে নামা পাকিস্তান দারুণ সূচনা পায়। 128 রানের উদ্বোধনী জুটি করেন শোয়েব মোহাম্মদ ও রমিজ রাজা। সেই জুটি পাকিস্তানকে বড় সংগ্রহের ভিত করে দেয়। রমিজ রাজা 2 রানের জন্য নিজের সেঞ্চুরি হাতছাড়া করেন। তবে পরবর্তীতে সালিম মালিক ঠিকই নিজের সেঞ্চুরি আদায় করে নেন। ব্যাটারদের দৃঢ়তায় দারুণভাবে এগিয়ে যেতে থাকে পাকিস্তানের ইনিংস। অধিনায়ক Imran Khan সেদিন 6 নম্বরে ব্যাট করতে নেমেছিলেন। ব্যাট হাতে সেই টেস্টে দারুণ করছিলেন Imran Khan. মনে মনে হয়তো ঠিক করেই রেখেছিলেন সেই টেস্ট সিরিজ খেলেই তিনি সাদা পোশাক তুলে রাখবেন। তাই তো ব্যাটার বলের সমান তালেই পারফর্ম করে বিদায় সিরিজটি রাঙিয়ে রেখে যেতে চেয়েছিলেন তিনি। Imran Khan সেটা পেরেছেন, তিনি রাঙিয়ে গেছেন, তিনি উদাহরণ সৃষ্টি করে গেছেন, তিনি তার উত্তরসূরিদের একটা বার্তা দিয়ে গেছেন, দল সবার আগে। 6 নম্বরে নেমে শ্রীলঙ্কার বোলারদের বিপক্ষে তিনি ব্যাট হাতে বেশ স্বস্তির সময় পার করছিলেন। এমনকি ওয়াসিম আকরামকে সঙ্গী করে একটা 50 জুটিও গড়ে ফেলেন Imran Khan. তবে সবাইকে অবাক করে দিয়ে Imran Khan ইনিংস ঘোষণা করে দেন দলীয় 423 রানে। না, সেখানে অবাক হওয়ার মতো তেমন কিছুই নেই, কারণ সকল বিস্ময় তো ইমরান খানকে ঘিরে। নিজের সপ্তম টেস্ট সেঞ্চুরি একেবারেই দ্বারপ্রান্তে দাঁড়িয়েছিলেন Imran Khan. তিনি যখন অধিনায়ক হিসেবে ইনিংস ঘোষণা করেন তখন তার ব্যক্তিগত রান 95। তৃতীয় দিনের খেলা কেবল চলমান। সবাই হয়তো ভেবেই বসেছিল ইমরান খানের শতক হবে, এরপর পাকিস্তান ইনিংস ঘোষণা করবে। কিন্তু অধিনায়ক Imran Khan নিজেকে অমর করে রেখে গেলেন ক্রিকেটের ইতিহাসে। বিশ্ব ক্রিকেটের প্রায় 150 বছরের ইতিহাসে এমন নজির নেই যেখানে 90-এর ঘরে ব্যাট করতে থাকা কোনো অধিনায়ক ইনিংস ডিক্লেয়ার করে দিয়েছেন। ঠিক এমন ঘটনার মঞ্চায়ন করার 2 ম্যাচ বাদেই টেস্ট ক্রিকেটকে বিদায় জানান Imran Khan. অবশ্য তখন তার পাকিস্তান ক্রিকেটকে আরও কিছু দেওয়ার বাকি ছিল, সেটা তিনি উসুল করে দেন রঙিন পোশাকে। এই ঘটনার পরের বছর 1992 সালে তিনি পাকিস্তানকে দেন বিশ্বজয়ের স্বাদ। এরপর এক উজ্জ্বলতম নক্ষত্র হয়ে ক্রিকেটকে বিদায় জানান Imran Khan. রাকিব হোসেন রুম্মান, khela 71।